আসসালামু আলাইকুম। Sreenagar Enterprise নতুন একটি টালি টিন নিয়ে, টালি টিনের বাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন একটি সুন্দর টালি টিনের বাড়ি, বেশ অনেক সুন্দর একটি টালি টিনের বাড়ি, অনেক লম্বা, অনেক খাড়া, সামনে নাক বারান্দা, সামনে দিয়ে আবার সুন্দর ইটালিয়ান স্টাইলের ডিজাইন করা বাড়ি করা। এই বাড়িটি মূলত করা হয়েছে আপনার নেত্রকোনা নেত্রকোনা তেলিগাতি আরপাড়া থানার তেলিগাতি এলাকায় এই বাড়িটি করা হয়েছে। আমি আবার রিপিট করি লোকেশনটা, নেত্রকোনা আরপাড়া থানা তেলিগাতিতে এই বাড়িটি নির্মাণ করা হয়েছে। বাড়ির স্বত্বাধিকার হচ্ছে দেলোয়ার ভাই। এই বাড়িটি মূলত বাড়ির জন্য মূলত ঈদের আগে, মানে রোজার ঈদের আগে আমাদের থেকে এই দেলোয়ার ভাই আমাদের শোরুমে এসে এই টালিটিনগুলো দেখে অর্ডার করেছিল এবং এই টালিটিনগুলো কিন্তু আমার যে সেট করেছে আমাদেরই নিজস্ব মিস্ত্রি আপনার জুয়েল ভাই। জুয়েল ভাই কিন্তু এই বাড়ির পুরো কাজটি ওনার নিজ হাতে এটি করেছে। তো এখানে কিন্তু বিভিন্ন সাইজের টালিটিন রয়েছে। আপনার যেহেতু লম্বা অনেক টিনগুলো, যা আপনার দেখতে পেরেছেন শুরুতে আমরা ভিডিওতে দেখেছি যে হিউজ পরিমাণ একটি লম্বা টিন, তো লম্বা মানে খাড়া দিছে টিন, যার কারণে আমরা এখানে সাড়ে একুশ ফুট করে টিন দিয়েছি, বিশ ফুট করে টিন দিয়েছি, সাড়ে আঠারো ফুট লম্বা করে টিন দিয়েছি, সাড়ে ষোলো ফুট করে, এরকম বিভিন্ন সাইজ মিলিয়ে চার ফুট, সর্বনিম্ন চার ফুট থেকে শুরু করে সাড়ে একুশ ফুট পর্যন্ত লম্বা আমরা এখানে টালি টিন ডেলিভারি করেছি। তার সাথে সাইড বক্স লাগানো হয়েছে, সাইড বক্সের সাথে আপনার এই টুয়া, নাউরি, প্লেন শিট এভরিথিং আমরা ডেলিভারি করেছি। সব মিলে যদি আমরা হিসাব করি ছাব্বিশশো তেত্রিশ স্কোয়ার ফিট আমরা টালিটিন ডেলিভারি করেছি। এবং এই টালিটিনের ব্র্যান্ডটি হচ্ছে Australia BlueScope zero point five five M M থিকনেসের আপনার টালিটিন। হ্যাঁ, আপনারা ঠিকই ধরতে পেরেছেন, এটা হচ্ছে zero point five five M M থিকনেসের টালিটিন। এবং আমরা হয়তো আগে আপনাদের ফিফটি মিলি পর্যন্ত আমরা দিয়েছি, এখন ফিফটিও রয়েছে আমাদের কাছে। আপডেটেড থিকনেস এসেছে আরও হাই, যারা আরও হাইলি কোয়ালিটি চায় যে আমার আরও অনেক ভালো কোয়ালিটির লাগবে, তাদের জন্য zero point five five M M থিকনেসের টালিটিন নিয়েছি। যদি এটা একটু এক্সপেন্সিভ নর্মাল ফিফটি এমএম এর থেকে, যেহেতু পয়েন্ট ফাইভ বেশি রয়েছে এখানে। এবং বাড়িটির চাল বলেন, টিন লাগানো, সব পুরো ডিজাইনটি আমাদের এক্সপার্ট জুয়েল ভাই, জুয়েল ভাইয়ের মাধ্যমে করা হচ্ছে। দেখতে পাচ্ছেন ক্লায়েন্ট জাস্ট অনলাইন থেকে ভিডিওটি নামিয়েছে, নামিয়ে জুয়েল ভাইকে বলেছে ভাই আমার এরকম বাড়ি লাগবে, এরকম বাড়ি করা লাগবে।
এই ডিজাইনে ক্লায়েন্ট কিন্তু আমাদের সাথে বেশ মানে ওনার টিন নেওয়ার তিন চার মাস আগে থেকে আমাদের সাথে যোগাযোগ করেছিল। বলেছিল ভাই আমার ভালো এক্সপার্ট মিস্ত্রি লাগবে যে আমার এই রকম সুন্দর ডিজাইন বাড়ি করতে পারবে নেত্রকোনার দিকে। তো সেই অনুযায়ী আমরা চিন্তা করেছি যে ভাইয়ের যেহেতু লোকেশনটা মানে নেত্রকোনার আশেপাশে এবং আমার আশেপাশে জুয়েল ভাই রয়েছে যে মোটামুটি এক্সপার্টভাবে কাজ করে, তো এর জন্য আমরা ভাইকে ওই জুয়েল ভাইয়ের সাথে আমরা কন্ট্যাক্ট করিয়ে দিই। সে আলোকে তারা এরকম বিভিন্ন শেড টেড তৈরি করে তারপর আপনার এইরকম এই আপনার টিনের অর্ডার করে আমাদেরকে, আমরা সে অনুযায়ী তাদেরকে ডেলিভারি করে দিই। এখানে শুধু টালি টিনই না, আমরা টালি টিনের সাথে ওনারা কিন্তু টিনের নিচে ইনসুলেশন ফোমও ব্যবহার করেছে। ইনসুলেশন ফোম, স্ক্রু, এভরিথিং সব কিছু মোটামুটি আমরা আমরা ওই যে দেলোয়ার ভাইয়ের কাছে ডেলিভারি করেছি। পুরো শুরুতে আমরা যে একটি ভিডিও দিয়েছি, এটা হচ্ছে আপনার বাড়িটি একবারে শুরুর দিকে যখন তারা অ্যাঙ্গেলে ফ্রেম করে, আমাদের জুয়েল ভাই যখন অ্যাঙ্গেলে ফ্রেম করে দেখতে পাচ্ছেন পুরো আগে পুরো খাঁচাটা বানায় নিচ্ছে অ্যাঙ্গেলে ফ্রেম করে, কতটুকু মানে দুই আড়াই ফুট গ্যাপ গ্যাপ দিয়ে একবারে সুন্দর ফিনিশিংভাবে আপনার এটা করেছে আগে, কারণ এটাই মেন অবকাঠামো, এটার উপরে ভিত্তি করে টিনটা তৈরি মানে টিনটা নিতে হয় ক্লায়েন্টের। দেখতে পাচ্ছেন হিউজ অনেক খাড়া হয়েছে টিনটি, এই পুরো খাড়া মাপটি রয়েছে আপনার প্রায় সাড়ে বিশ ফুট। এর জন্য আমরা কিন্তু সাড়ে বিশ ফুট লম্বা টিন দিয়েছি, আবার কিছু জায়গায় চার ফুটও টিন দিয়েছি এই যে কোনা বারান্দার জন্য। তো আগে জুয়েল ভাই প্রথমে এই অ্যাঙ্গেল ফ্রেমটি তৈরি করে তারপর কিন্তু এই যেভাবে টিনগুলো আমাদেরকে অর্ডার করে সাইজ টু সাইজ অর্ডার করে দেখছেন কি মানে একবারে পরিপূর্ণভাবে খুব সুন্দরভাবে আপনার সেট আপ করেছে। ওখানে আপনার দেখতে পাচ্ছেন টিনের সেট আপটা কী পরিমাণ সুন্দর হচ্ছে। কিছু জায়গায় তারা white colour plain white colour নিয়েছে আমাদের এখান থেকে, যে বর্ডারগুলো তারা দেখা যাচ্ছে যে যেই কোনাগুলো বা বর্ডারগুলো তারা এগুলো হোয়াইট কালার ইউজ করেছে যাতে আপনার মানে একটা কন্ট্রাস্ট কালার দেখা যায় দূর থেকে। এটা ক্লায়েন্টের চয়েস, যার যার চয়েস সে অনুযায়ী তারা এটা নিয়ে আমাদেরকে অর্ডার করেছে, আমরা ওইভাবে তৈরি করে দিয়েছি। দেখতে পাচ্ছেন আমাদের অস্ট্রেলিয়া ব্লুস্কোপ ব্র্যান্ডের যে product zero point five five milli থিকনেসের, মানে কালারটাই কি পরিমাণ উজ্জ্বল, কি পরিমাণ প্রিমিয়াম, এটা আসলে কালারটা দেখলে বোঝা যায় কি পরিমাণ সুন্দর এই টিনের কালারগুলো। আর আপনার মনে করেন দেখা যাচ্ছে যে আমাদের কাছে শুধু ফাইভ ফাইভ না, এই মুহূর্তে zero point five zero, zero point four seven, zero point four two বিভিন্ন থিকনেসের আমাদের কাছে এই মুহূর্তে আপনারা টালি টিন পেয়ে যাবেন আমাদেরকে যদি কল করেন।
তো আমাদের এই ফ্রেমটি করার পর তারপর জুয়েল ভাই এই টিনগুলো সাইজ টু সাইজ করে যে আপনার রুফিং স্ক্রুর মাধ্যমে সেট করেছে। আমরা সবসময় ক্লায়েন্টদের বলি যে অ্যাঙ্গেলে টিনটা লাগালে ভালো হয়। এটার একমাত্র রিজন হচ্ছে এই যে রুফিং স্ক্রু। যদি আপনার কাঠে মারেন তখন আপনার কাঠের জন্য কিন্তু একটা বড় স্ক্রু ব্যবহার করতে হয়। এই রুফিং স্ক্রুগুলো কিন্তু কাঠের মধ্যে ইউজ করলে ভালো মতো সেট হয় না। এর জন্য কাঠের জন্য আপনার রুফিং স্ক্রু মানে ভালো না, কিন্তু আপনার অ্যাঙ্গেলে আবার এই রুফিং স্ক্রু অ্যাঙ্গেলের জন্য অটো স্ক্রু বা সেলফ ড্রিলিং স্ক্রু এগুলি খুবই পারদর্শী, যার কারণে দেখতে পাচ্ছেন আপনারা যখন এগুলো লাগিয়েছে সাইডগুলো, মানে স্ক্রু যে লাগিয়েছে স্ক্রুর এগুলো কিন্তু খুব কম দেখা যায়, মানে এটা ফোকাস কম হয়, যার কারণে আপনার মানে টিনটা দেখতেও ভালো দেখা যায় এবং আপনার টিনের যে সৌন্দর্যটা, বাড়ির সৌন্দর্যটা সেটাও বাড়িয়ে দেয় অনেকাংশে। এটা হচ্ছে যে ভাইয়ের বাড়িটি আপনারা দেখছেন, খুব সুন্দর একটি ডিজাইন করা, ওনারা পুরোটা সিভিলের কাজ করে দিয়েছে। আমাদেরকে যখন আপনারা কাজ দিবেন বা ডিজাইন দিবেন বা আমাদের মিস্ত্রিকে, আগে আপনারা সিভিলের কাজ অবশ্যই আগে শেষ করে নিতে হবে। সিভিলের কাজটি শেষ করে দেওয়ার পর তারপর আমাদেরকে আমাদের মিস্ত্রিকে কল করে তারা এসে আপনার কাঙ্ক্ষিত ডিজাইন অনুযায়ী তার ফ্রেম তৈরি করে আপনাকে টিন ডেলিভারি করে আপনাকে টিনটি লাগিয়ে দিবে। এটা হচ্ছে সেই টিন অস্ট্রেলিয়া ব্লু স্কোপ ব্র্যান্ডের, যখন আমরা ক্লায়েন্টকে ডেলিভারি করেছিলাম তার ডেলিভারি দেওয়ার আগে কিছু আমরা ফুটেজ তুলে রেখেছিলাম যা আপনার সাথে শেয়ার করেছি। সুতরাং বাংলাদেশে কোথাও আপনার এরকম সুন্দরভাবে টালি টিনের দরকার হলে আমাদের অবশ্যই দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ।